হ্যালো এভরিওয়ান, দোল পূর্ণিমা দিন আমি কিভাবে কাটালাম, কিভাবে পুজো হলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি সবাই ভালো আছো। আর এখানে দেখো গাঁট বাঁধা হয়ে গেছে। তো কার কার বাড়িতে এরকম গাঁট বাঁধা হয় অবশ্যই কিন্তু জানিও। তো এদিন ছিল সংক্রান্তি, দোল পূর্ণিমাও ছিল। তো সকালবেলা স্নান বান সেরে পুজো টুজো দিতে চলে আসলাম। তো প্রথমে ঠাকুর ঘরে ঠাকুরকে আবির দিয়ে রাঙিয়ে দিয়েছিলাম। তারপর আমাদের বাড়িতে কিন্তু শীতলা দেবী এবং তুলসী দেবীও ছিল, তো ওনাদেরকেও আবির দিয়ে রাঙিয়ে দিয়েছিলাম। তারপর এই দোলের জায়গাটা, যেহেতু দোল পূর্ণিমা ছিল, তো দোল আর তো আবির দিতেই হবে, যেহেতু এসে এদিন শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। তো এখানে কিন্তু আমি এই দোলে আবির দিয়েছিলাম। তো এখানে দেখো অনেকগুলি কালার নিয়েছি। আর আমাদের জায়গার এখানে স্পেসটা খুবই ছোট ছিল, তার কারণে বেশি দূর আলপনা করতে পারিনি। এই ছোট করে আলপনাটা করতে হয় প্রত্যেক বছরই। আগে করতাম, কিন্তু এখন তো কিছু টব দেখতে পাচ্ছ, আমি গাছে টব লাগাই, আমার কাছে খুব ভালো লাগে। আর বাড়িতে যেহেতু একটু পাকা উঠান, তো একদম তো গাছ লাগানো যায় না, তাই আমি ভাবছিলাম যে টবে গাছ লাগিয়ে দিই। তো টবে গাছ লাগানোর জন্য আমার যে জায়গাটা ছিল ওইটা কিন্তু একদম ভরাট হয়ে গেছে। আর এখানে যে আমার দেখতে পারছো দুলে আবির দিচ্ছি, এখানে জায়গাটা কিন্তু খুব কম। তো এখানে আমি অল্প অল্প করে সাজিয়ে নিয়েছিলাম। আর নিচে দেখতে পাচ্ছ ছোট একটা মাটির দুল। তো ওই দুলটা আমার মা বানিয়ে দিয়েছিল। আর আমার ভাইয়ের ছেলে বলছিল যে বনুর জন্য নাকি একটা দোল বানাবে। তো মা বলছিল যে যতই তুমি পাকা দোল বানিয়ে নাও, কিন্তু একটা মাটির দোল কিন্তু অবশ্যই লাগে। তাই ভাবলাম মা এত শখ করে বানিয়ে দিয়েছে, ভাইয়ের ছেলেও সঙ্গে সহযোগিতা করেছিল, মেয়ের জন্য দিয়েছে বানিয়ে, যে বনুর জন্য একটা দুল বানাবো, ও নিজের হাতে করে বানিয়ে দিয়েছে আমার মার সঙ্গে সাহায্য করে। তো বলো না পুজো দিলে কি ভালো লাগে? তাই সঙ্গে আমি মাটির দুলটাকেও নিয়েছিলাম। মেয়ে আবার কান্না করছিল, বলছিল ভাই আমাকে দুল বানিয়ে দিয়েছে, তুমি দেবে না কেন? তাই ভাবলাম বাচ্চাদেরই তো একটা শখ করে দিয়েছে, তাই আমি মাটির দুলকেও সঙ্গে নিয়েছি। তো তোমরা কে কীভাবে ওই দিনটা পালন করেছো অবশ্যই ভিডিওতে দেখেছি, খুবই ভালো লেগেছিল। আর আমিও কিন্তু এখানে ছোট জায়গার মধ্যেই আলপনা করে নিয়েছি। আর সঙ্গে কিন্তু সব সরঞ্জাম নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমি সব সরঞ্জাম দিয়ে এখানে সাজিয়ে দিয়েছি, সঙ্গে ভোগটাও নিবেদন করে দিয়েছিলাম। তো এদিন আমার পুজোটা এখানে শেষ হয়েছিল। তারপর ভাবলাম একটু দোল পূর্ণিমা, ওই দিন একটু প্রসাদ খেতে যাব। আর পাশেই কিন্তু আমাদের রাম ঠাকুর মন্দির। তো এই দেখো রাম ঠাকুর মন্দির, আমাদের বাড়ি থেকে বেশি দূরেও না, আবার একটু হেঁটেও যেতে হয়, আর বেশি দূরে না, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের পুরোহিতও এখানে ছিল, তো আমরা চলে গিয়েছিলাম রাম ঠাকুর মন্দিরে। ওইখানে দেখো কত লোকের সমাগম, সবাই বসে প্রসাদ খাচ্ছে। আবার কেউ যদি চায় যে বাড়িতে নিয়ে যাবে একটু প্রসাদ, তারও ব্যবস্থা ছিল। তো এইভাবেই আমার দিনটা পালন হয়েছিল। তো অবশ্যই কীরকম লাগলো অবশ্যই।